বিএনপির দুর্গ হিসেবে পরিচিত বগুড়া জেলাকে বিএনপির আঁতুড়ঘরও বলা হয়, কেননা বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের জন্মস্থান বগুড়া জেলায়। জাতীয় সংসদে বগুড়া জেলা থেকে মোট ৭টি আসন রয়েছে। দীর্ঘ ১৭ বছর পর বগুড়ায় বিএনপির দুর্গে আবারও নির্বাচনী হাওয়া লেগেছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ইতিমধ্যে প্রচার প্রচারণা চালাচ্ছে প্রার্থীরা। আজকের ভিডিওতে আমরা জানব বগুড়ার কোন আসনে কে দাঁড়াবে বিএনপির প্রার্থী হয়ে। বগুড়া ১ আসন। বগুড়া ১ আসনটি সারিয়াকান্দি ও সোনাতলা উপজেলা নিয়ে গঠিত। এই আসনে বিএনপির সম্ভাব্য প্রার্থীদের মধ্যে উল্লেখযোগ্য হলেন সাবেক সংসদ সদস্য কাজী রফিকুল ইসলাম, জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক শহীদুন নবী সালাম, অধ্যক্ষ ASM Rafiqul Islam, colonel of Jaglul Ahsan, Sonatala উপজেলা বিএনপির সভাপতি AKM Ahsan Taiyab Zakir, Sariakandi উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান মাসুদুর রহমান হিরু মণ্ডল, জিয়া শিশু কিশোর সংগঠনের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক মোশাররফ হোসেন চৌধুরী, কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সহ সাংগঠনিক সম্পাদক তহিদুল ইসলাম টিটু এবং আলহাস মহিদুল ইসলাম রিপন। বগুড়া ২ আসনটি বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলা নিয়ে গঠিত। এই আসনের সম্ভাব্য প্রার্থীরা হলেন বগুড়া জেলা বিএনপির সহসভাপতি ও শিবগঞ্জ উপজেলা শাখার সভাপতি মীর শাহে আলম, জেলা বিএনপির সহসভাপতি MR ইসলাম স্বাধীন, উপজেলা বিএনপির সদস্য সাবেক শিবগঞ্জ পৌর মেয়র মতিউর রহমান মতিন, বিএনপি চেয়ারপারসনের সাবেক অ্যাসাইনমেন্ট অফিসার ডক্টর ফিরোজ মাহমুদ ইকবাল ও সাবেক MP advocate AKM Hafizur Rahman. Bogura ৩। Bogura ৩ আসনটি আদমদীঘি ও দুপচাঁচিয়া উপজেলা নিয়ে গঠিত। এই আসনে বিএনপি থেকে একাধিক প্রার্থী মনোনয়ন প্রত্যাশা করেছেন। এদের মধ্যে রয়েছেন বগুড়া জেলা বিএনপির সহসভাপতি ও শহর বিএনপি সভাপতি হামিদুল হক হিরু, সাবেক সাধারণ সম্পাদক ফজলুল বারী তালুকদার বেলাল, প্রবাসী কল্যাণ সম্পাদক ও ব্যবসায়ী আব্দুল মান্নান, আদমদীঘি উপজেলা বিএনপির সভাপতি ও সাবেক উপজেলা চেয়ারম্যান আব্দুল মহিত তালুকদার, বগুড়া বার সমিতির সভাপতি অ্যাডভোকেট আতাউর রহমান খান মুক্তা, শ্রমিক দল ঢাকা মহানগর উত্তর শাখার সিনিয়র যুগ্ম আহ্বায়ক ফরিদ উদ্দিন আহমেদ, সান্তাহার পৌর বিএনপির সভাপতি তোফাজ্জল হোসেন ভুট্টু এবং সাবেক সভাপতি ফিরোজ কামরুল হাসান। বগুড়া ৪। বগুড়া ৪ আসনটি কাহালু ও নন্দীগ্রাম উপজেলা নিয়ে গঠিত। আগামী জাতীয় সংসদ নির্বাচনে এই আসনের সম্ভাব্য প্রার্থী হিসেবে যাদের নাম শোনা যাচ্ছে তারা হলেন সাবেক সংসদ সদস্য ও বগুড়া জেলা বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মোশাররফ হোসেন। এছাড়াও এই আসন থেকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কনিষ্ঠ পুত্রবধূ আরাফাত রহমান কোকোর সহধর্মিণী শর্মিলা আক্তার সিথি প্রার্থী হতে পারে বলে গুঞ্জন শোনা যাচ্ছে। আরও শোনা যাচ্ছে শর্মিলা রহমান সিথির পরিবর্তে জনাব তারেক রহমান ও প্রার্থী হতে পারে এই আসন থেকে। সম্ভাব্য প্রার্থীদের তালিকায় আরও রয়েছেন কেন্দ্রীয় বিএনপির সাবেক নির্বাহী সদস্য ও সাবেক এমপি ডাক্তার জিয়াউল হক মোল্লা, বগুড়া জেলা বিএনপির সাবেক ধর্ম সম্পাদক ও কেন্দ্রীয় ওলামা দলের সাবেক যুগ্ম আহ্বায়ক এবং জেলা শাখার সাবেক সাধারণ সম্পাদক মৌলানা ফজলে রাব্বি তোহা, সুপ্রিম কোর্টের আইনজীবী গোলাম আক্তার জাকির। বগুড়া ৫। বগুড়া ৫ আসনটি শেরপুর ও ধুনট উপজেলা নিয়ে গঠিত। এই আসনে এবার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সম্ভাব্য প্রার্থীরা হলেন বিএনপির সাবেক সংসদ সদস্য গোলাম মোহাম্মদ সিরাজ, কেন্দ্রীয় বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য মাহবুবুর রহমান হারেস, জেলা বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ও ধুনট উপজেলা বিএনপির সভাপতি AKM Tohidul Alam Mamon, জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম সুপ্রিম কোর্ট শাখার নেতা ব্যারিস্টার আনোয়ারুল ইসলাম শাহিন, কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক সভাপতি ফজলুর রহমান খোকন এবং শেরপুর উপজেলা বিএনপির বহিষ্কৃত সভাপতি জানি আলম খোকা। তবে কোনো কারণে গোলাম মোহাম্মদ সিরাজ প্রার্থী হতে না পারলে তার ছেলে আসিফ রব্বানী সানভি প্রার্থী হতে পারেন। বগুড়া ৬। বগুড়া ৬ আসনটি বগুড়া জেলার সদর উপজেলা নিয়ে গঠিত। এই আসনটি মূলত জাতীয়তাবাদী দল বিএনপির। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া প্রার্থী হওয়ায় এ আসনকে ভিআইপি আসন বলা হয়ে থাকে। যদিও অধিকাংশবার নির্বাচিত হয়ে সংসদে তিনি এই আসনের প্রতিনিধিত্ব করেননি। এখানে প্রতিবারই উপনির্বাচন হয়েছে। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বগুড়া ৬ আসনে তারেক রহমানের প্রার্থী হওয়ার সম্ভাবনা বেশি। এছাড়া খালেদা জিয়া ও তারেক রহমানের স্ত্রী জুবাইদা রহমানও প্রার্থী হতে পারেন। এছাড়াও সম্ভাব্য প্রার্থীদের মধ্যে রয়েছেন খালেদা জিয়ার উপদেষ্টা ও জেলা বিএনপির সাবেক সভাপতি অ্যাডভোকেট AKM Mahbubur Rahman, জেলা বিএনপির সাবেক সভাপতি সাইফুল ইসলাম, বর্তমান সভাপতি রেজাউল করিম বাদশাহ এবং সাধারণ সম্পাদক আলী আসগর তালুকদার হেনা। বগুড়া ৭ আসনটি গাবতলী শাহজাহানপুর উপজেলা নিয়ে গঠিত। বিএনপির প্রতিষ্ঠাতা ও শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্মভূমি বগুড়া ৭ আসনে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সহ দায়িত্বশীল নেতারা নির্বাচন করে থাকেন, তাই এই আসনটিকেও ভিআইপি আসন বলা হয়ে থাকে। বগুড়া ৭ আসন থেকে খালেদা জিয়া অথবা তারেক রহমানের প্রার্থী হওয়ার সম্ভাবনা বেশি। এছাড়া তারেক রহমানের স্ত্রী জোবাইদা রহমানও প্রার্থী হতে পারেন। এরপরও জিয়া পরিবারের বাইরে কাউকে প্রার্থী করা হলে যারা টিকিট চাইবেন তারা হলেন চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক এমপি হেলালুজ্জামান তালুকদার লালু এবং জেলা বিএনপির সহসভাপতি ও গাবতলী উপজেলা বিএনপির সভাপতি মোর্শেদ মিল্টন। সুপ্রিয় দর্শক, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে জেলার ৭টি আসনে শক্তিশালী ও সংগঠিতভাবে মাঠে নেমেছে বিএনপির নেতাকর্মীরা। তাদের লক্ষ্য হারানো গৌরব ফিরে পাওয়া ও বগুড়াকে আবারও জাতীয়তাবাদী রাজনীতির কেন্দ্রবিন্দুতে পরিণত করা।